আমরা যেটা দেখছি, এসএমইর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তাদের যে পার্টিকুলার সাবজেক্ট সম্পর্কে তাদের business নলেজ সেটা থাকলেও যেটা নাই সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল নলেজ নাই। They don't know how to calculate the profit, they don't know how to calculate the depreciation, they don't know যে একটা ফিজিবিলিটি রিপোর্ট কী করে করতে হয়, ব্রেক ইভেন পয়েন্ট কী করে করতে হয়, ফিক্সড কস্ট ভেরিয়েবল কস্ট কোনটাকে মিনিমাইজ করে কোনটাকে ম্যাক্সিমাইজ করা যায়। সিম্পল কয়েকটা জিনিস, আমি খুব আহামরি কিছু বলছি না। আমার একটা ছোট্ট সাজেশন ইন এ নাটশেল, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং উপজেলা লেভেলে লেভেলে আমাদের ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট আছে, আমরা প্রত্যেকেই জানি। সেখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল নোহাউয়ের উপরে আমাদের ট্রেনিং দেওয়া হয়। আমি একটা ছোট্ট সাজেশন রাখতে চাচ্ছি, এখানে এটার পাশাপাশি এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের একটা সাবজেক্ট রাখা যায় কিনা, তাদেরকে বেসিক ফাইন্যান্সিয়াল নলেজটা দেওয়া যায় কিনা। আমরা যখনই একটা সে এখন কটেজ মাইক্রো এসছে, আরও নিচের লেভেলে এসছে, ওনারা স্টার্ট আপ এসছে, ওনারা এসে যখন আমাদেরকে বলেন না we want to do this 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 all this things, they don't have any figures in writing. তাদের খাতা রেজিস্টারও নাই। তারা এখানে রাখতে দুইটা কারণে ভয় পায়, একটা হচ্ছে ট্যাক্সের কারণের জন্য ভয় পায়, আর একটা হচ্ছে তাদের সব কিছু মাথায় থাকে যে মনে করে যে এটা কেউ জেনে গেলে, তার এন্টারপ্রেনার তার কম্পিউটার জেনে গেলে they will have problem. তো আমি এই জায়গাটাতে একটু এসএমই ফাউন্ডেশনের নজর কাটছি যে এইখানে তাদের একটা বেসিক এন্টারপ্রেনারশিপ নলেজটা দেওয়া যায় কিনা। আমি ওই কিছু ওমেন এন্টারপ্রেনারকে নিয়ে আমি ওয়ার্কশপ করেছিলাম আমার ব্যাংক, আমাদের ইয়েতে Bangladesh ব্যাংকের ফাইন্যান্সে। তো সেখানে আর ওদেরকে আমি যখন বললাম যে বলে যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট মার্জিন ছাড়া আমরা তো সেল করতে পারবো না, আমাদের এই এই যে তারা বলতেছিল যে ফর এক্সাম্পল যে হাজার হাজার চাতাল মিল ছিল সব বন্ধ হয়ে গেছে, because the large player have come in with automations of the automatic rice mill. ওদের প্রোডাকশন ক্যাপাসিটির সাথে এরা পারছে না, সব বন্ধ হয়ে গেছে। যে পোলট্রি ফার্ম আজকে যে ডিম সাড়ে নয় টাকা, বলে ইম্পসিবল, আমাদের সাড়ে নয় টাকা প্রোডাকশন কস্টের আমরা ধারের কাছে যেতে পারবো না। তো যার কারণের জন্য যেটা হচ্ছে যে আমি যখন তাদেরকে বল ইয়ে করলাম যে আপনি কিছু সেল করবেন just to fixed cost per ইউনিটকে কমানোর জন্য, তাহলে আপনার ওভারঅল কস্টটাকে কমে আসবে। আর কিছু কস্ট করবেন সেটা ভেরিয়েবল কস্ট অ্যাড করে প্রফিট করার চেষ্টা করবেন, তাহলে ফিক্সড কস্ট পার ইউনিট যখন কমে আসবে তখন ভেরিয়েবল কস্ট পার ইউনিটে যে প্রফিট করছেন তখন তার থেকে বেশি প্রফিট করতে পারবেন। This is the basic ই আমার কাছে। সেই জন্য আমি এটা ইয়ে রাখছি যে যে কোনো ইনস্টিটিউটের মাধ্যমে আমি আমরা ফর্মাল ট্রেনিংয়ের কথা বলি, মানে সাবজেক্ট ম্যাটার ট্রেনিংয়ের কথা বলি, আমি একটু ফাইন্যান্সিয়াল ট্রেনিংয়ের নোহাউটা আমি একটু জানানোর চেষ্টা করছি। ইভেন খুব ব্রাইট ছেলেরা আসছে আপনার স্টার্ট আপের নতুন আইডিয়া নিয়ে, but they have the all this concept in their brain, they don't have any papers of their ইয়ে।